বর্ধমানে বাজ পড়ে দারুণ ক্ষতিগ্রস্ত আইনজীবী আশিস মণ্ডল পরিবার সহ কয়েকজন। গতকাল শনিবার সন্ধ্যায় রাত আটটা নাগাদ বর্ধমানের কালনা রোড রামকৃষ্ণ পল্লীতে দারুণ বাজে ক্ষতিগ্রস্ত তিন পরিবারের ইলেকট্রিক মিটার, এসি, টিভি, দরকারি কম্পিউটার, বাড়ির ছাদ, অ্যান্টেনা সহ আইনজীবীর নথির বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে। বিশিষ্ট ইনকাম ট্যাক্স আইনজীবী আশিস মণ্ডল এবং প্রাক্তন ব্যাংক অফিসার তপন রায় ও প্রাক্তন ইনকাম ট্যাক্স অফিসার চন্দন সামন্তর ক্ষতির শিকার হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য শ্রীমতী লতা রায় জানান, আমরা হঠাৎ এই শব্দে বিভ্রান্ত হয়ে পড়ি, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। প্রাকৃতিক দুর্যোগের জন্য সারা রাত আমরা আতঙ্কে কাটাই। এই তো বিদ্যুৎ বিভাগের কর্মীগণ ইতিমধ্যে বিদ্যুৎ যোগাযোগের জন্য সকাল হতে লেগে পড়েছেন। তবে কোন পরিবারের মানুষের এই বিপদে শারীরিক কোনো ক্ষতি হয়নি বলে সূত্রে জানা যায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন বিশিষ্ট সাংবাদিক বৈদ্যনাথ কোনার। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
চন্দনদার কি গেছে?
দুটো টিভি আর একটা ফ্যান।
দুটো টিভি আর একটা ফ্যান। আপনার তখন সবাই বাড়িতেই ছিলেন?
আমার ভাইরা ভাই এখানে ঢুকছে, আর সেই সময় গোলাটা আমি জানলা দিয়ে দেখতে পাচ্ছি, স্ফুলিঙ্গটা দেখতে পাচ্ছি, ওদের গায়ে, আমার শালির গায়ে স্ফুলিঙ্গটা পড়লো।
আচ্ছা,
ওরা দেখেছে পুরো ইয়েটা, বলছে হ্যাঁ, বলছে জীবনে, ওরা বলছে এইখানে যেন একটা বিরাট একটা সেই, আর স্ফুলিঙ্গটা আমি দেখতে পেলাম তো, আর ওদের গায়ে লেগে, শালির গায়ে লেগেছে, আর কিছু হয় নাই।
আচ্ছা, বীভৎস ব্যাপারটা। তা এমনি মানুষের কারো কোনো ক্ষতি হয়নি?
না না না, খুব ভাগ্য ভালো।
আপনার নাম?
চন্দন সামন্ত।
কালকে রাত্রি কটা পর্যন্ত বাজটা পড়লো?
কাল রাত্রি আটটা পনেরো নাগাদ ঘটনাটা ঘটেছে।
আপনার কি সবাই বাড়িতে ছিলেন?
হ্যাঁ, বাড়িতেই ছিলাম বাড়িতেই ছিলাম তখন সঙ্গে দেখি যে বিকট একটা আওয়াজ, বিকট একটা আওয়াজ এবং সঙ্গে সঙ্গে সমস্ত ইলেকট্রিক ইয়ে বিচ্ছিন্ন হয়ে গেল। তারপরে নিচে গিয়ে দেখি সমস্ত এটা ইলেকট্রিক মিটার থেকে আরম্ভ করে সব কিছু পুড়ে গেছে।
আপনার কে কী গেছে?
ওখানে ইলেকট্রিক মিটার গেছে, আর তিনতলার এসিটা গেছে, আর দোতলার এখন কী গেছে তো বুঝতে পারছি না।
ছাদ টাদ ভেঙেছে তো দেখলাম বেশ কিছু।
ছাদটা, হ্যাঁ, ছাদটা ভেঙেছে এবং তিনতলার একটু পোর্শন ভেঙে গেছে।
এমনি আপনাদের নিজেদের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি সেরকম নেই, তাই তো?
না, নিজেদের সেরকম ক্ষয়ক্ষতি এখন তো বুঝতে পারছি না, ক্ষয়ক্ষতি তো হয়েইছে গোটা। এখন ইলেকট্রিফিকেশান যতক্ষণ না হচ্ছে বা কারেন্ট যতক্ষণ না আসছে বা ইলেকট্রিক মিস্ত্রি যতক্ষণ না দেখছে ততক্ষণ আমরা বুঝতে পারছি না ক্ষয়ক্ষতির পরিমাণটা।
ওনারা এসেছেন দেখলাম তো, ওরা এসেছেন, ওনারা কাজ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এসছে, হ্যাঁ, কাজ করছে।
যাই হোক, এইরকম একটা দুর্যোগে আপনারা সুস্থ আছেন, ঠাকুর কাছে এটাই কাম্য যে ভালো থাকুন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আশিস কুমার মণ্ডল,
আশিস কুমার মণ্ডল। আপনি বাই প্রফেশন
আইনজীবী,
আইনজীবী। ধন্যবাদ।
আয়কর আইনজীবী।